নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ ছাদ বাগানে এসেছি, একটু গাছে খাবার দেব। গতকাল বলেছিলাম বেশ কিছু লঙ্কা গাছ, পুরনো লঙ্কা গাছ, যে লঙ্কা গাছগুলো দু তিনবার ফুল দেওয়ার পর, লঙ্কা দেওয়ার পর এখন কয়েকদিন বন্ধ রেখেছে ফুল দেওয়া লঙ্কা দেওয়া। ফুল হলে তবেই লঙ্কা হবে। তাই সেই গাছগুলোকেই আমি আজকে খাবার দেব এবং কি কি খাবার দেব সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। লঙ্কা গাছে আমি খুব একটা খাবার দিতে ভালোবাসি না, কিন্তু বেশ কদিন হয়েছে লঙ্কা গাছটা আমাকে কোনো ফুল টুল দিচ্ছে না, এই জন্যই কিন্তু আমি আজকে লঙ্কা গাছে খাবার দেব। খাবার আমি নিয়ে এসেছি, একদম জৈব খাবার দেব। আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি একটা মিক্সড সার বানাই, প্রায় কুড়ি কিলোর মতো বানিয়ে রাখি। হাড়কুচি, শিংকুচি, লেদার মিল, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, সিউইড, অনেক কিছু দিয়ে সেই সারটাই নিয়ে এসেছি একটু। আর তার সঙ্গে কি কি মিশিয়ে আমি গাছে দিচ্ছি সেটা আজকে আপনাদের আমি দেখাবো। আর গাছটা গাছটাও দেখুন কত বড়, আমি আজকে বেঁধে রেখেছি। আকাশটা দেখুন একবার দেখিয়ে দিই, বিকেলের আকাশ এই রকম। এখন রোদ চলে গেছে বলে এসেছি। যখনই রোদ থাকে না তখনই কিন্তু আমি ছাদে আসি, তার আগে আসি না, কারণ গরম আমার সহ্য হয় না, খুব কষ্ট পাই আমি গরমে। তাই আর আসলেও মানে বাড়ির মেম্বাররা খুব রাগারাগি করে রোদ্দুরের ভেতরে আসলে, তাই আমি আসি না। এই যে লঙ্কা গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম গতকাল, এই লঙ্কা গাছটাকেই খাবার দেব, জৈব খাবার দেব এবং এখানেও দেব। এই যে লঙ্কা গাছটা, এটা বারো ইঞ্চির টবে আছে আর এটা আছে চোদ্দো ইঞ্চির টবে, এটাতেই দেব। এখানে আছে এইটা ভার্মি কম্পোস্ট, এটা ভার্মি কম্পোস্ট, এটা একটু নিম খোল নিয়েছি। লঙ্কা গাছে দেখছি নিচে প্রচুর কেঁচো হয়েছে, তার সঙ্গে হয়েছে নানা রকম পোকা, তাই একটু নিমখোল নিয়েছি। এটা ধুর্ভি গোল্ড, এটা অনুখাদ্যের কাজ করবে। নিচে একটু চুন, আর এইটা হচ্ছে সব মিশানো আমার মিক্সড সার। এতে যত রকম সার আছে, জৈব সার মিশানো আছে। এবং এটা যখন মিশিয়েছিলাম এর সঙ্গে কিন্তু কিচেন কম্পোস্ট চেলে মিশিয়েছিলাম। কিচেন কম্পোস্টের সঙ্গে এই যে শিংকুচি, হাড়কুচি, লেদার মিল, এগুলো হচ্ছে বাদাম খোল, নিম খোল, সব রকম খোল মিশিয়েছিলাম। এগুলো মিশিয়ে কিন্তু এই সারটা তৈরি করি আমি। এক বালতি তৈরি করে রেখেছি, পঁচিশ লিটারের একটা বালতি তৈরি করে রেখেছি। আর এটা তো আমার কেনা সার, নতুন কিনে এনেছি এটা। এটা হচ্ছে জুমের, আমাদের এখানে যে জুম পাওয়া যায়, জুমের কিচেন, জুমের হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর এটা নিমখোল, সাধারণ নিমখোল। এগুলো চল্লিশ টাকা করে কিলো নেয় আমাদের এখানে। আর এটা তো ধুর্ভি গোল্ড, এটাও চল্লিশ টাকা করে কিলো নিয়েছে। আর এটা কিন্তু চুন। এই সব কটা মিশিয়ে এই গাছের গোড়া দেখুন একটু খুঁড়ে নেব। এই গাছের গোড়া একটু এরকমভাবে চারিদিক দিয়ে, আমার যেহেতু মাটি খুব ঝুরঝুরে থাকে তাই মাটিটার মানে বেশি খুঁড়তে টুরতে হয় না আর কি, একদম ঝুরঝুরে মাটি থাকে, তবু পেছনের দিকটা খুঁড়ে নিচ্ছি টবের। এই গাছগুলোকে কিন্তু অনেক দিন লঙ্কা দেওয়ার পরও খাবার দিইনি। এই দেখুন বাদামের খোসা, এইসব বাদাম টাদাম খেলে আমি সেগুলোও আবার এখানে দিয়ে দিই। এই এইবার এই সারটাকে আমি মাখবো, মানে মাখবো বলতে সবার সঙ্গে মিশিয়ে নেব আর কি, আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। এখানে দুমুট দেবো, আবার পাশের গাছটাতে দেবো। যে কটা লঙ্কা গাছ আছে, আবার দেখুন পেছনে একটা লঙ্কা গাছ আছে, এই সব গাছে আমি আজকে দেব। এখানে অনেকগুলো লঙ্কা গাছ আছে। ধুর্ভি গোলটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, পাইনি। এই দেখুন চুনটা কি সুন্দর মিশিয়ে নিচ্ছি আমি। ধুর্ভি গোলটা কিন্তু আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, অনেক দিন, কিন্তু আমি পাইনি। এখন পেয়েছি, দশ কিলোর মতো তুলে রেখেছি, কারণ আবার কখন পাবো তা তো নেই ঠিক। আর ধুর্ভি ঘোলটা কাজেও দেয় সব, খুব ভালো। শুনেছি ফল গাছেও দেওয়া যায়, আমিও দেবো ফল গাছে, তবে এখন নয়।
এখন আমি ফল গাছের জন্য একটা সার বানিয়ে রেখে দেবো। সেই সারটা বর্ষা চলে যাবার পর দেব। বর্ষার ভেতর আমি কোনো, বর্ষার আগেও দেবো না, বর্ষার পরে দেব ওই সারটা। সেটা দেখাবো কি কিভাবে বানাচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিতে চাইছি, একটা ছোট্ট জায়গা হয়ে গেছে এটা। সিউইডটা কিন্তু দিইনি, সিউইডটা পরে দেব, অন্য আরেকদিন সিউইড দেবো। এতে সিউইড দেওয়া যায়, তবে আমার যেহেতু মিক্সচারে সিউইড দেওয়া আছে তাই আর সিউইড আলাদা করে দিইনি। দেখুন আমি কিভাবে দিচ্ছি, দেখুন সব মাটিগুলোকে ধার থেকে তুলে নিয়েছি। বেশ কালকে দেখিয়েছি গতকাল যে কেঁচো হয়েছে এই গাছগুলোয়। এই যে দেখুন আমি দুমুট টাইপের দেবো আর কি, খুব বেশি এখানে খাবার বেশি দিলেই যে গাছ ভালো হবে তা নয়। দিয়ে ঢেকে দেব। এই যে যে মাটিটা তুলেছিলাম সেই মাটিটা দেখুন এইভাবে ঢেকে দিচ্ছি। এই দেখুন কে, আপনারা অনেকেই বলেন কেন্ন আমার গাছেও হয়, মানে টবে হয়, কিছু করার নেই, ওই আমি হাতে করে তুলে তুলে সব বাইরে ফেলে দিই। কত আর মারতে পারি না, কেন্ন কিন্তু আমি মারি না কোনো দিন। এই হয়ে গেল, এটাই দেওয়া। কম দিতে হবে, এত বড় টব বলে যে একদম ভরে দেবো তা নয় কিন্তু। দেখুন এখানটায়ও দেবো, এখানটা এই এক মুঠ আর একটুখানি দেবো, খুব বেশি না। এবার আমি সব গাছে দিয়ে দেবো। আর এই যে মেঘ করেছে, যদি বৃষ্টি হয় এই এই টবটায় কিন্তু আমি আর জল দেবো না, কিন্তু এই টবটায় আমায় জল দিতে হবে, খুব শুকনো আছে, এটাই আমি জল দেব। এবং এরপর আমি এই পিছনের গাছগুলোয় আগে সব দিয়ে দিই, মানে খাবারটা ব্যবহার করে ফেলি, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। সব গাছে কিন্তু খাবারটা আমার দেওয়া হয়ে গেছে। এই যে এই গাছগুলো মাটি এত শুকিয়ে গেছে আমি খুঁড়তে পারিনি, আর একটু দূরে আছে দেখুন কতটা দূরে, খুঁড়তে পারিনি। আমি ওপর থেকেই সারগুলো দিয়ে দিয়েছি, এই যে সারগুলো দিয়ে দিয়েছি। আর এইটাই আমি জল দেবো বলেছিলাম, একটু জল দিয়ে দিলাম, এটাতেও দেবো একটু জল। প্রত্যেক কটায় জলটা আমি দিয়ে দিই। এখনও কিন্তু এই অনেক লঙ্কা গাছ বাকি আছে, এই সব লঙ্কা গাছেও আমি এখন খাবার দেবো আজকে। প্রত্যেকটা লঙ্কা গাছ, যত লঙ্কা গাছ আছে এখানে দেখুন প্রচুর লঙ্কা গাছ আছে, আমি দেখাবো। নানা রকম লঙ্কা গাছ আমার ছাদ বাগানে দেখতে পাবেন। এই যে দেখুন এখানে আছে, এই যে এখানে আছে, এই সব লঙ্কা গাছে কিন্তু আমি এখন খাবার তৈরি করব এবং সবাইকে একটু একটু করে খাবার দেব। শুধু যে এখানে আছে তা নয়, এই যে দেখুন এইরকম লঙ্কা গাছ প্রচুর আছে এবং ছাদটাকেও একটু পরিষ্কার করব। এই যে এখানটায় আছে এরকম প্রচুর লঙ্কা গাছ আমার ছাদ বাগানে আছে এবং প্রত্যেকটাকে আজকে আমি খাবার দেবো। এইখানেও আছে কিছু, এই যে এটা কুঁকড়ে যাচ্ছিল বলে আজ একটু ছাই ও ছিটিয়ে দেবো, এর উপর ছাই দিয়ে দেবো। ওই যে ওইটাতেও আছে দেখুন, এরকম লঙ্কা গাছ কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর। কারণ আমার ভালো লাগে বিভিন্ন ধরনের লঙ্কা, কোনোটা গোল, কোনোটা লম্বা, কোনোটা একটু বেশ মোটা সোটা, এরকম লঙ্কা রাখতে বিভিন্ন ধরনের। তাই কিন্তু আমি বিভিন্ন ধরনের লঙ্কা কিন্তু আমি গাছ রাখি আমার এই ছোট্ট ছাদ বাগানে। আর মোটামুটি আমার এই গাছগুলোয় যে লঙ্কাটা হয় তাতে কিন্তু আমার চলে যায়। বিশেষ করে কাঁচা লঙ্কা খাবার জন্য আমার ভীষণ দরকার পড়ে নিজের গাছের লঙ্কা। তাই আমার লঙ্কা গাছ অনেক অনেক প্রচুর আর কি। এই যে দেখুন, যেখানে সেখানে দেখতে পাবেন লঙ্কা গাছ। এই যে দেখুন এখানে, এই যে এটাও কিন্তু, এখানেও কিন্তু আছে লঙ্কা গাছ। এরকম লঙ্কা গাছ প্রচুর আছে আমার। এই ধারে দেখুন। সবাইকে বলবো যে লঙ্কা গাছটা করবেন, তবে ওই একটা লঙ্কা গাছ করলে কিন্তু হবে না। আপনাকে সবসময় লঙ্কা পেতে হলে একটু বেশি সময় ধরে আর বেশি অনেক গাছ আর কি, অনেক গাছ করতে হবে। এই যে এখানে, এখানে এই যে ঝিঙের সঙ্গে সঙ্গে কিন্তু আমি আবার লঙ্কাও বসিয়ে দিয়েছি এখানে। আপনারা জানেন, এটা আপনাদের দেখিয়েছিলাম। আবার ওইখানটা দেখুন, ওইখানটা আবার করলার সঙ্গে লঙ্কা বসিয়েছি। লঙ্কা গাছ যেহেতু নিজে তার চারা তৈরি করি, তাতে কি হয়, প্রচুর গাছ হয়ে যায় আমার। আর যখন এত গাছ হয়ে যায়, এই গাছগুলোকেই কিন্তু আমি সব বসিয়ে দিই। এতে অনেক সময় কি হয়, গাছ অনেক সময় কিছু গাছ নষ্ট হয়ে যায়, কিছু গাছ থাকে, কিন্তু যে কটা গাছ থাকে তাতেই কিন্তু আমার হয়ে যায়। আবার কিন্তু আমি নতুন ধরনের লঙ্কার মানে চারা খুঁজছি, বিশেষ করে কালো লঙ্কার চারা খুঁজছি।
এবার কালো লঙ্কার চারা আমি সবাইকেই বলে রাখি, যেসব নার্সারিতে আমি যাই সেই সব নার্সারিতে আমি বলে রাখি যে কালো লঙ্কা আসলে আমাকে একটু ফোন করবেন, যাতে আমি এসে নিয়ে যেতে পারি। তা কালো লঙ্কার গাছ কিন্তু আমি এবার খুঁজছি। কালো লঙ্কাটা হয় কালো, আমার ছিল, নেই এখন। লঙ্কাটা হয় কালো, আর মানে সূর্যমুখী লঙ্কার মতো উপর দিকে আকাশের দিকে তাকিয়ে থাকে। সে লঙ্কা আমার ছিল, প্রচুর হয় ওই লঙ্কাটা, কিন্তু এখন নেই। তা আমি এখন সেই খুঁজছি, আশা করি পেয়ে যাব খুঁজতে খুঁজতে। ওই লঙ্কাটা পেলে আবার দু চারটে গাছ আমার লঙ্কার বেড়ে যাবে আমার এই ছোট্ট ছাদ বাগানে।